Good morning everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। কুচবিহার জেলা থেকে, ছোট্ট গ্রাম থেকে আমি লতিকা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি সকাল সকাল শুরু করছি। তো ঘুম থেকে উঠে সোজা চলে গেছি ফ্রেশ হতে, স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে থালা বাসনগুলো গুছিয়ে রাখছি। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আগে ফার্স্টে ভাত বসিয়ে দেবো। কেন বলো তো, কালকে গেছিলাম আমি বার্থডে বাড়ি, আর আমার বর যায়নি। আমার বর না না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো কালকে রাত্রিবেলা বলেছে, তো কালকে ঘুম থেকে উঠে সকাল সকাল আমাকে ভাত বানিয়ে দেবে। তো আমি বললাম রাত্রিবেলায় ভাত বানিয়ে দেই, খাও। ও বলছে লাগবে না, আমার পেট ভরা আছে। তো তার জন্য আজকে সকাল সকাল উঠে ঘুম থেকে ওইদিকে চা বানিয়ে দিয়েই ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। দেখো, একদিকে ভাত বসাচ্ছি, একদিকে চা বসিয়ে দিয়েছি আমি। ভাত বসিয়ে দিয়ে ভাবছি কি রান্না করব, কি রান্না করব। হুট করে মাথায় আসলো, আরে কালকে তো মাছ নিয়ে এসেছি, মাছগুলো তো আছে, তো চলো আলু সিদ্ধ দেবো, আলু সিদ্ধ দিয়ে মাছের ঝোল করব। আর কালকে কচুর নতিগুলো কেটে রেখেছি, তো রান্না করা হয়নি। তো এদিকে কচুর নতি মাছের মাথা দিয়ে রান্না করব। কালকে মাছের মাথাটা এনেছি, কালকে খাওয়া হয়নি, তো আজকে বানিয়ে নেবো কচুর নতি দিয়ে। তারপরে এদিকে মেয়ের জন্য মেয়ে ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ করে দিয়েছি। তো এদিকে দুধ ঢেলে নিলাম গ্লাসের মধ্যে, এখন ঠান্ডা হতে দেবো একটু জল দিয়ে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো হালকা একটু চিনি দিয়ে চামচ দিয়ে দিলাম, এখানে ঠান্ডা হোক ততক্ষণে, আর আমরা এদিকে চাটা খেয়ে নেব। তাহলে বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেই, সকালে একটু ব্রেকফাস্ট করি। আর এদিকে দুধে না সর পড়েছে, তো ভাবলাম একটু করে দিয়ে দেই কাপে। একটু সর নিয়ে আমি দুধটা আশা করে রেখে দিই যে বিকালবেলা চা খাওয়া যাবে। দুধটা একদম জাল দিতে দিতে না গাঢ় হয়ে গেছে আর লাল টুকটুকে হয়ে যায়, সর পড়েছিল। তো আমি ভাবলাম থাক, বিকালবেলা চা খাবো এখন, তো রেখে দিয়েছি। তো এখন অনেক সকাল, মনে করো 7টা মনে হয় বাজে, তো এত সকাল, এই সকালে জাল দিয়েছি, তো আর জাল দেওয়াই হয় না। পরে বিকালবেলা চা বানাতে গিয়ে দেখি দুধটা ফেটে যায়। এরকম আশার জিনিস যদি নষ্ট হয়ে যায় না, তাহলে মনটা খুবই খারাপ লাগে। তো এদিকে আমি চাল ধুয়ে দিয়ে দিলাম ভাতের হাঁড়িতে। এদিকে আমি চাটা ঢেলে নিয়ে গিয়ে এখন রেখে দিয়েছি, এখনও পর্যন্ত খাইনি। এটা করছি ওটা করছি করতে করতে একদম সময় চলে যাচ্ছে, চাটা খাওয়ার সময় পাচ্ছি না। তো চলো এবার চালটা দিয়ে দিলাম, এবারে গিয়ে চা খাবো। চা খেয়ে মেয়েকে রেডি করিয়ে।
বাবা যাবে? বাবা যাবে? বাবা, তোমার যাইতে হবে না, হ্যাঁ? বাবা যাক। ঘোড়ার কি নেশা দেখো। আরে আসে, গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে আসে, গাড়ি বার করে, গাড়ি বার করে, গাড়ি। ইস মা, কি রোদ্রু, এত ভোল্টেজ রোদ্রু, তাকানোই যাচ্ছে না।
কি রৌদ্রু। টাটা। দেখো বন্ধুরা, কি রৌদ্রু, তাকানোই যাচ্ছে না। দেখতে পাচ্ছ কি রৌদ্রু? কেমন করে আজকে দিনটা কাটাবো কিছু বুঝতে পারছি না। আবার একটা পরে নিয়েছি শাড়ি, তো শাড়িটা বেশ হালকা পাতলা মনে হচ্ছে, কিছু মানে শরীরে নেই এরকম একটা মনে হচ্ছে। তো চলো, ওইদিকে ভাতটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এখন মাঠটা সেঁকে নেব। তো এখন মেয়েকে তো পাঠিয়ে দিলাম, এখন শান্তিভাবে কাজগুলো সেরে নেই। এই জায়গাটার মধ্যে ছায়া, খাওয়া দাওয়া করে এখানে এসে বসে থাকবো। আবার এখানে কলে পারে জামা কাপড় অনেক ভিজিয়ে রেখেছি, জামা কাপড় ধুতে হবে। তো চলো, আমার ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো আজকে কিন্তু বাইরে ভীষণ রৌদ্র, রৌদ্রুর সাথে সাথে দিয়েছে একটু হাওয়া। দেখো গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে। তো এই ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে শরীরে, মনে হচ্ছে বাইরেই বসে থাকি রান্না বান্না না করে। তো এদিকে এসে ভাতটা দেখি এদিকে অর্ধেক হয়ে গেছে, আর অল্প একটু হবে। তো দিয়ে কচুর নতিটা সিদ্ধ একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে না নিলে গলায় ধরার ভয় থাকবে, তার জন্য অল্প একটু ভাপিয়ে নেব, বেশি নেব না। তো এইদিকে আমার ভাতটা হয়ে গেছে, এবার ভাতের মাড়িটা ছেঁকে নেব। তো সকালের এই দুইটা তরকারি বানাবো। দুপুরে আমার বর শাক ভেজে খায়, তো পুঁই শাক ভাজা করে। আমি পুঁই শাক খাইও না, তো আমাকে বলেও না। ও বাড়িতে থাকলে শাকটা খেতে মন চাইলে ও বানিয়ে খায়। আর আমি শাকটা না অতটা পছন্দ করি না, শুধু ঢেঁকে শাক খাই। আর ঠান্ডার দিনে ওই লাউয়ের ডোকা হয়, লাউয়ের ডোকা খাই। আর বেশি শাক খেতে আমার পছন্দ লাগে না। যদি কোনো দিন শাকটা নিয়ে আসি টুকটাক খাই, ওকে রান্না করে দিই। তো এদিকে ভাতের মধ্যে আজকে জলটা বেশি হয়ে গেছে, দেখো কত ভাতের মাড়ি বের হয়েছে। কেনা চাল না জল একটু বেশি করে দিতে লাগে, কারণ কখন অন্য সেদ্ধ, কেনা চাল তো সেদ্ধ একটু বেশি লাগে, তার জন্য আমি জলটা বেশি করে দিই। তারপরে ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে আমি কিন্তু এদিকে ঘর গোছাতে চলে আসছি, তাহলে দুইটা কাজ একবারই হবে। এদিকে ঘর গোছাতে গোছাতে মাম্মা মামার বাবা চলে আসবে, এত তাড়াতাড়ি ওদের ঘোরা হয়ে গেল দেখো। কারণ মাম্মামের বাবাকে তো খিদা লাগছে, তার জন্য বেশিক্ষণ থাকতে পারছি না বাইরে। আর খিদা একদম সহ্য করতে পারে না, ও খেতে ভীষণ ভালোবাসে আর ও একদম খিদা সহ্য করতে পারে না। ও নতুন নতুন জিনিস বানিয়ে দিলেও ভীষণ খেতে পছন্দ করে, ও ভীষণ খুশি হয়। তো এদিকে দেখো কেতাটা, ভিতরে কেতাটা এসে হয়ে গেছে, কোসকানো মোসকানো হয়ে গেছে প্লাস্টিকটার জন্য। তো এগুলো চলো ঝেড়ে টেড়ে পরিষ্কার করে ভালো করে বিছিয়ে নেবো। এই বিছানার চাদরটা চেঞ্জ করব। কালকে করেছে মাম্মাম হিসু, তো মাম্মামের বাবা আমাকে বকা দিচ্ছে যে বিছানার চাদরটা চেঞ্জ করো নেই। তো এদিকে যেদিকে পা দেই ওইদিকে করেছে, তার জন্য আর কি করিনি, ভাবলাম কালকে একবারে ধুয়ে দেবো থাক। তো এদিকে সকালবেলায় দেখো বাজার থেকে চলেও এসেছে মাম্মাম, তো ভাবলাম দুধটা খাইয়ে দিই এখন। তো এই দেখো কিছুতেই খাবে না, দুধের গ্লাস থেকে কেমন জেদ করছে, কান্না করছে। তারপরে এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। দেখো মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, একদম লাল লাল করে আলু দিয়ে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দুপুরবেলা আমার বর স্নান টান করে এদিকে করছে চশমাটা ঠিক, মেয়ে চশমাটা ভেঙে দিয়েছে, তো মেয়ের চশমাটাও ভেঙে দিয়েছে, দুইটা চশমাই মানে ভেঙে দিয়েছে। তো ভাবছি আমার চশমাটার তরকারিটা খুলে মেয়ের চশমাটার মধ্যে লাগিয়ে দিই, মেয়ের চশমাটা ঠিক করি। তো বিকালবেলা কাজ বাজ করে স্নানটা করে আসলাম, ওইদিকে রান্নাঘরের জল টল তুলে রাখলাম, রাত্রিবেলা রান্না করার জন্য ড্রামে জল টল একদম ভরে রাখলাম। তো এদিকে স্নানও করে নিলাম একবারে, নাইটিটা শাড়িটা ভিজে গেছে তার জন্য। তো এদিকে দেখো আমার মাথাটা আজকে সারাদিন চিরুনি করিনি, মাথাটা কি জট লেগেছে। তো এদিকে এখন ক্রিম ট্রিম দিয়ে নেবো, সিঁদুর টিঁদুর পরে নেবো। বিকালবেলাটা ফ্রেশ না হলে ভালো লাগে না, কেমন জানি একটা লাগে। 4-5 দিন থেকে এত গরম দিয়েছে কি আর বলবো, ও তার কারণে একদম দুবেলা করে চান করছি আমি, একদম ঘেমে চেমে একাকার অবস্থা, রান্না করা, মেয়েকে সামলানো, একদম পুরো শরীর একদম ঘেমে চেমে কাদা হয়ে যায়, তার জন্য কয়েকদিন ধরে দুবেলা করে স্নান করছি। তো এদিকে সাজুগুজু করে নিচ্ছি, তো সাজুগুজু করে এদিকে খাবো। তো খাওয়া দাওয়া করে আবার ঘরে টুকটাক কাজ আছে, ওগুলো সেরে নেব। আর আমার বর না আমাকে আর আমার মেয়েকে সাজাতে খুবই ভালোবাসে। ও মানে আমাদেরকে দুইজনকে যদি অপরিষ্কার দেখে খুবই খুবই রাগ হয়, তার জন্য আমি না যতটা সাজতে ভালোবাসি তার থেকে আমার বর বেশি সাজাতে ভালোবাসে। আমার বর তো বাজারে থাকে সবসময়, যদি নতুন ডিজাইনের নাইটি বলো, নতুন ডিজাইনের মানে কোনো কিছু কসমেটিক সেট বা মেয়ের জামা কাপড় নতুন নতুন ডিজাইন, ওর যেটা ভালো লাগে ও নিয়ে নিয়ে চলে আসে। ও ভাবে না পয়সার কথা, ও ওরটা পরে আমাদেরটাই আগে নিয়ে আসে। তো এদিকে একটু নাচ করে নিলাম, কারণ আমার বর শুনছে ওইদিকে গান, তার জন্য। এদিকে ঘড়িতে বাজে এখন 4টা মতো, এখনও দুপুরবেলার খাবার আমি খাইনি। আর আমি এত টিপের পাতা কিনি কিন্তু হারিয়ে যায় আমার টিপের পাতা, তার জন্য কেনার বাদে দিয়েছি। এখানে আমার বিয়ের ফেব্রিক ছিল, তো লাল ফেব্রিক, ওইটা দিয়ে আমি ফোঁটা দিয়ে দিই কোনো জায়গায় গেলে। তো এদিকে খেয়ে নিয়েছি ভাত, তো সকালবেলার ভাত খেয়ে নিয়েছি এদিকে। তো এদিকে এখন থালা বাসনগুলো ধুয়ে রাখছি, হাঁড়িটার মধ্যে জল এনে রাখবো রাত্রিবেলা রান্নাবান্না করার জন্য। হাঁড়িটা পরিষ্কার করে ধুয়ে, আর তো রাত্রিবেলা ভাত রান্নার চাপ নেই, শুধু রুটি ভাজবো আর তরকারি রান্না করবো। এই হাঁড়িটা রাত্রিবেলা লাগবে না, তার জন্য জল এনে রাখবো এই হাঁড়িটার মধ্যে। এদিকে বাজে 4টা 5টা, তবুও দেখো রোদ যাওয়ার নামগন্ধ কিছু নেই। ওইদিকে দেখতে পাচ্ছ কি রোদ এখনো পর্যন্ত আছে। যারা যারা তো কুচবিহারে থাকো তারা তারা তো জানো আমাদের এদিকে কতটা গরম।
তো চলো আমাদের এদিকে না ভুট্টা চাষ হয়, তোমাদেরকে দেখিয়ে দিই। ভুট্টাগুলো রোদ্রুর মধ্যে শুকাতে দিয়েছে, এই দেখো এগুলো মেশিন দিয়ে ভাঙানো হবে। তো সবগুলো হয়ে গেছে ভাঙানো, এ কটাই ছিল, তো এ কটা রোদ্রুর মধ্যে দিয়েছে, তো মেশিন দিয়ে ভাঙাবে আর কি। এই যে দেখো এখানে পাপোশটা না আজকে ধুয়ে দিয়েছি, নোংরা হয়েছে, তো আজকে হোকলা সাবান দিয়ে একদম কচলে কচলে ধুয়ে দিয়েছি, তার জন্য আজকে দেখো কত একটা পরিষ্কার দেখা যাচ্ছে। তো পাপোশটাও ছিঁড়ে গেছে, আর ও কিনতে লাগবে। এই পাপোশটা কিনেছি কুচবিহারের রাজবাড়ি মেলার সময়। স্নান করার সময় কিছু জামা কাপড় ধুয়েছি, এই দেখো এখানে মেলে দিয়েছি। আমি ভাবছি পড়ে গেছে নাকি দেখতে আসলাম, তার জন্য এখন আর এগুলো নিয়ে যাব না, সন্ধ্যার আগে আগে নিয়ে যাব জামা কাপড়গুলো। আর এখনও দেখো ওই যে রোদ্রু এখনও পর্যন্ত আছে। তো এদিকে এখানে তারটার মধ্যে এখনও রোদ্রু নেই, তো হাওয়াতে শুকাবে। তো ওই বাগানটা দেখতে পাচ্ছ, ওই বাগানটার ওইদিকে এখনও পর্যন্ত রোদ্রু আছে। রাস্তাতে আর গেলাম না, ওইদিকে অনেক অনেক লোক। বিকালবেলা হলে এই জায়গাটাতে অনেক অনেক লোক আসে। তো এদিকে ঘরে চলে আসলাম, ঘরে এসে এদিকে কাপড় চোপড় ভাঁজ করছি। খাওয়া দাওয়া করে ভেবে নিয়েছি যে আমি একটু শুবো। তো এদিকে কাপড়গুলো আমাকেই দেখে, আমার দিকে দেখিয়ে তাকিয়ে আছে, তো আমাকে বলছে কখন ভাজাবি, আমাকে ভাঁজ করে রাখবি। তো এইভাবে থাকতে ইচ্ছা করছে না আমাদের, তো তার জন্য না ভাবলাম না আগে কাপড়গুলো ভাঁজ করে রাখি। চেয়ারের মধ্যে একদম বিচ্ছিরিভাবে কাপড়গুলো পড়ে আছে, তার জন্য আর না শুয়ে এদিকে কাপড়গুলো ভাজিয়ে নিচ্ছি। আর বিছানার চাদরটা এদিকে ধুয়ে দিয়েছি। এদিকে কাপড় চোপড় ভাঁজ করে যদি মেয়ে না ওঠে তাহলে শুবো, আর যদি মেয়ে উঠে পড়ে তাহলে তার শোয়া হবে না, ওকে আবার ঘুরতে নিয়ে যেতে হবে, বেরোতে হবে। ও ঘুম থেকে উঠলেও কিছুতেই আর ঘরে থাকতে চায় না। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো সুন্দর করে এই নিচের থাকটার মধ্যে আমার বরের জামা কাপড়গুলো রেখে দেই, আর উপরের ওইদিকে আমার মেয়ের জামা কাপড়গুলো রেখে দিই। আমার মেয়ে কী করে এগুলো সমস্ত কিছু ও যখন কাজ পায় না, আর এদের সমস্ত কিছু জামা কাপড় আলনার থেকে নামিয়ে নামিয়ে পাখার মধ্যে রাখে, ও যখন খেলার সাথে পায় না। তারপরে এদিকে চলে আসলাম রান্নাঘরে, ভাবলাম দুধটা জাল দিয়ে চা বানিয়ে নিই। এদিকে দুধটা জাল দিতে এত সুন্দর গড়গড়া দুধটা গেল ফেটে, একদম মায়া লাগছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে চলে আসলাম সন্ধ্যার সময়। এদিকে চা বানিয়ে নিয়েছি, এদিকে বরকে দিলাম, আমি নিয়ে নিলাম, ওদিকে আমার শ্বশুরকে দিয়ে দিলাম, এদিকে বাবাকে। তো এদিকে বিস্কিট চা দিয়ে দিয়েছি। এদিকে চা খাচ্ছি আর আমার মেয়ের খেলা দেখছি। চলো তোমাদেরকে এখন দেখাবো।
ক্লাবে চাঙালা কোয়া হয় সরকারি মাস্টারের ঘরে বাড়ি।
মেলা বাবা।
লাগবে মদ।
এই বাবা যা।
ও বসে বসে না বলটা শোটাচ্ছে, তো আমি ক্যামেরাটা অন করতে করতে ও বন্ধ করলো। ও বলছে ভিডিও করছো, ভিডিও করছো, তো ও দেখো দেখতে আসলো ক্যামেরাটা। তাই বললাম না না করছি না। আর ওইদিকে দেখো আমার মেয়ে ও দাদার সাথে খেলা করছে। ও খেলার সাথে পেলে ও ভীষণ মানে খুশি হয়। খিদা বলো ঘুম বলো, ও খেলার সাথে পাইলে ও সমস্ত কিছু ও হারিয়ে ফেলে। তো এদিকে আমার চা খাওয়া কমপ্লিট। এদিকে তোমাদেরকে কাপটা দেখাচ্ছি, আর ওকে চা দিলাম, ও বলছে আমি খাই না চা।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার চাটা অনেকক্ষণই খেয়েছি। তো এখন হচ্ছে একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করে এসে মেয়েকে খাওয়াইলাম ম্যাগি। তো এখন মেয়েকে একটু খেলা দেবো, খেলা দিয়ে দেখি কি করা যায়। তো চলো পরে আবার আসবো। আজকে যেহেতু হচ্ছে রাস্তা বিকেলবেলা সেরকম একটা ভাবে বের হওয়া হয়নি, তার জন্য সন্ধ্যার সময় একটু হাঁটাহাঁটি করে আসলাম। কারণ মেয়ের বাবা আজকে বাড়িতে ছিল, মেয়েকে ঘুরিয়ে নিয়ে আসে রাস্তার বিকেলবেলা রাস্তাতে। তো ওই যে আমার মেয়ে এখন এদিকে জল দিয়ে খেলা করছে, যেটা বাটির মধ্যে খেলো ওই বাটিটার মধ্যে জল দিয়ে খেলা করছে। আর আমি এখানে বসে বসে আছি। মোবাইলে নেট শেষ হয়ে গেল, এখনও পর্যন্ত তোমাদের সাথে ভিডিও দিতে পারলাম না আজকে। তো নেটটা শেষ হয়ে গেল, এখন জানি না ওটুক নেট দিয়ে আর 50 জিবি নেট আছে, ওটুক নেট দিয়ে যাবে কি না, গেলে ভালো, না গেলে কালকে আবার। আজকে বেকার গেল আমার নেটটা, কালকে সকাল সকাল চলে যাবে মনে হচ্ছে। দেখি ওর বাবা আসুক, ওর বাবা যদি হটস্পট নিয়ে যদি ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে পারি তাহলে আমি খুবই খুশি হবো, খুবই ভালো লাগবে। এত কষ্ট করে এডিট করলাম, এত কষ্ট করে আপলোড করলাম, থাম্বনেল টাইটেল লাগিয়ে এত কষ্ট করে, জানি না এখন যাবে কি না। যেদিন করে ভিডিও দিতে না পারি সেদিন করে মনটা ভীষণ খারাপ লাগে। চলো।
আর এদিকে শুয়ে শুয়ে চিন্তা করছি যে আবার রাত্রিবেলা রান্না করতে হবে। রাত্রিবেলা করে না আমার রান্না করতে একদম ইচ্ছে করে না মেয়ের কারণে। মেয়ে একদম এত দুষ্টুমি করে, আমি রান্নাঘরে গেলে মেয়ে আমার রান্নাঘরে গিয়ে এটা ফেলে ওটা ফেলে, এরকম করতে করতে একদম ভালো লাগে না আমার। এই দেখো আমার মেয়ে।
চিরুনি ড্রেসিংয়ের মধ্যে তুলে রাখবা, যাও। রান্নাঘরের জিনিসটা তুমি এই ঘরে নিয়ে আসছো না, পাজি দুষ্টু মেয়ে। যাও ওইগুলো ড্রেসিংয়ের মধ্যে তুলে আসো, যাও। যাও মা, যাও মা, প্লিজ প্লিজ। কথা শুনবা না? তাহলে আমি কিন্তু তোমার কথা শুনবো না। যাও, তুমি ভালো তো, ভালো, যাও। এখনই আমার কথা শোনে না বাচ্চাটা। এখন শুনবা না আমার কথা? যাও মা যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও মা যাও যাও। আয়নাটা নিয়ে আসো তোমার, আয়নাটা নিয়ে আসো।
তো চলে আসলাম রান্নাঘরে। আজকে সয়াবিন আলুটা মাংসের মতো করে বানাবো। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে।